আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ওদের এখানে এখানে কি দেখতে পাচ্ছেন? এটা হলো এ- এটার খালিশ টাইমে এসেছে। এখানে দেখতেই পাচ্ছেন একটা ট্রাকের ছবি দেওয়া, কয়েকজন মানুষ নামাজ পড়তেছে। তো খালিশ টাইম এটাই বলেছেন যে অনেক বাইরে আছেন যারা ড্রাইভিং করেন, ট্রাক, গাড়ি বা অন্যান্য কিছু চালা উম, আপনারা ব্যবহার করেন। তো অনেকেই আহ, যখন নামাজের টাইম হয় তখন কি করেন, গাড়ি রাস্তার পাশে পার্ক করে, রাস্তার পাশে দাঁড় করিয়ে নামাজ পড়েন, ঠিক আছে? তো এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন তারা, কারণ এটা এই এভাবে যদি আপনারা গাড়ি রাস্তার পাশে রাখি যদি নামাজ পড়েন তাহলে অন্যজনের প্রবলেম হয়। এর জন্য তারা বলেছে যে এটা আপনারা কেউ করবেন না, অবশ্যই পার্কিং করে মসজিদে গিয়ে নামাজ পড়বেন। এই কথাটা তারা বলে দিয়েছেন। যদি এটা না করেন, এখানে বলে দিয়েছেন article seventy two, sixty two এবং আর্টিকেল সেভেন্টি ধারায় পাঁচশো দেরাম জরিমানা করা হবে যদি এরকম কেউ করেন। অনেকে আছেন না যে ভাবছেন যে নামাজ পড়তেছি কোনো কিছু বলবে না, এটা না, তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে যে আপনি যদি এভাবে নামাজ পড়েন রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে, তাহলে এটা আপনার নামে জরিমানা চলে আসবে পাঁচশো দেরহাম। আশা করছি বুঝতে, এই কাজটা কেউ করবেন, অবশ্যই গাড়ি পার্ক করে তারপর নামাজ পড়বেন। অনেক মসজিদ আছে আপনার মসজিদের পাশে কিন্তু পার্কিং ফ্রি পাওয়া যায়, অনেক জায়গাতে আছে এরকম দুবাইতে। তো যাই হোক, ভিডিওটা বেশি বেশি করে সবার মাঝে শেয়ার করে দিন যাতে বিষয়টা অন্যরাও জানে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।